এখন আমি আছি ঝিকরা উজান পাড়ায়, আর এইখানে হচ্ছে আপনার খেজুরের রস এখন ভোরবেলায় জাল দিচ্ছে, আমি সেখানে দাঁড়িয়ে আছি। চলুন কাকার সাথে কথা বলে দেখি যে রস কত এবং কত কি নেয় সেগুলো শুনি।
এক জায়গায় থাকে না।
একদম টাটকা। আমরা হচ্ছে এক লিটার রস নিলাম। এক লিটার রস আমাদের হচ্ছে তিনশো টাকা। এর যদি এক ভার রস নেন তাহলে আপনার আসবে পনেরোশো টাকা।
রাসুল নামের পাল তুলিয়া দে, চলো যাই মদিনাতে। একশো তিরিশ।
এটা হচ্ছে মানিকগঞ্জের সেই বিখ্যাত হাজারী গুড়।
আজকে যে গুড়টা আমি দিলাম, ঠিক আছে, সারা ঝিটকা বাজার যদি এই গুড় দিতে পারে কেউ, আমি গুড়ের কোনো দাম নেব না, ফ্রি।
একটা জিনিস আপনাদের দেখায়,
আলিয়া মাদ্রাসা।
খেজুরের রস আর সরিষার ফুল। এই যে এক
গাড়ি চালাচ্ছেন
ভার হচ্ছে খেজুরের রস। এখানে কিন্তু এগুলো সব হচ্ছে সকালবেলায় পাড়া, সকালে ভোরবেলায় প্রায় ফজরের নামাজের পরেই তারা আসে, গিয়ে গাছ থেকে পেড়ে নিয়ে আসে। কারণ বেশ তারপরে হচ্ছে যখন হচ্ছে এটা পাড়া হয় তখন পারলে কিন্তু এই রসটা হচ্ছে উলা রস হয়ে যায়। উলা রস হয়ে গেলে তখন এটা হচ্ছে টক লাগে। এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব ভোরবেলায় হচ্ছে যখন রস পারলে তত ভালো।
আমরা খুব ভোরে চলে আসছি মানিকগঞ্জে খেজুরের রস খেতে। টাটকা টাটকা রস আমরা নিলাম।
কইতে আইছেন আপনারা?
ঢাকা।
রস কত করে চাচা?
রস হলো তিনশো টাকা লিটার,
এই এই এক ভার কত?
এক ভাড়া হলো পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ, সাড়ে পাঁচ কেজি।
কয় কেজি থাকে? সাড়ে পাঁচ কেজি। কম টম না?
না ভাই, কম নাই।
এখন হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে যে হাজারী গুড়, যে গুড়টা হচ্ছে এই এলাকার বিখ্যাত বলা যায়, সেই গুড় কিভাবে বানায় সেই প্রসেসিংটা দেখার জন্য আমরা যাচ্ছি এখন সামনে আরেকটা বাসায়। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে গুড়ের প্রসেসিংটা কি একটু যদি বলতেন।
গুড়ের প্রসেসিং হচ্ছে, দেখা গেছে খেজুর গাছ প্রথমে ছুলতে হয়, ছুলে সেরে গাছ আপনার ধার করে আনলে বাদে আমাদের গাছ রেহে কাটি, রেহে কাটার পরে এই হাজারী গুড়টা মনে করেন দেখা গেছে ওই সাত দিন পরে যে একদিন গাছ কাটি, ঠিক আছে, ওইটার থেকে আপনার মনে করেন যে প্রথম দিনের যে গুড়টা রসটা ওইটাতে হাজারী গুড় তৈরি হয়।
হুম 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 জি। আচ্ছা,
মোটামুটি বারো লিটার রস হলে মোটামুটি এক কেজি গুড় হওয়া, এক কেজি গুড় সম্ভব।
অরিজিনাল হাজারী গুড়ের কেজি কত?
এক কেজি গুড়ের দাম আমি এই কয়েক বছর বেচছি ষোলোশো টাকা, আমি বছর আর একটু বেশি রেখেছি আঠারোশো টাকা।
আচ্ছা ভাই, এই গুড়টা দেখতেছি সাদা, আর আমরা যে খেজুরের গুড় কিনি অন্য জায়গা থেকে বা খাই এলাকা বা হচ্ছে শহর অঞ্চলে, সেগুলো দেখে লাল। এটা সাদা হবার কারণটা কি?
সাদা হওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে কি এগুলো আল্লাহর দানের জিনিস, রহমতের জিনিস। এগুলোর মধ্যে আমাদের কোনো কেমিক্যাল বা আমরা কোনো কিছু ব্যবহার করি না, ডাইরেক্ট গাছের রস থেকে এই গুড়টা এরকম হচ্ছে। তো স্বাদ মানে সুস্বাদ গ্রান, যে এক কেজি অর্ডার দেয় সে দেখা গেছে পরবর্তীতে আরও পাঁচ কেজি অর্ডার দেয় শুধু খালি এই স্বাদের কারণে।
যে আমি যে বাসাটায় এখন আছি এইখানে মূলত এই ভাইয়ারা হচ্ছে হাজারী গুড় বানায়। তো সেই বানানোর প্রসেসিংটা প্রথমে কিন্তু এই যে রস সকালবেলায় অনেক ভোরে পেরে নিয়ে আসছে, নিয়ে এসে এই যে জ্বালানো শুরু করছে, জ্বালানোর পরে এখন হচ্ছে হাজারী গুড় তৈরি করতেছে।
হুম, দেন দেন, আমার না।
দেখা গেলো বা বেলার কানি দেখা গেল গুড়ি আর হবে না, গুড় হবে সাদা কালার, সেটা হলো গাছ থেকে হয়েছে অলরেডি।
ওইটা সাদা কালার হয় কেমনে? এই যে ওইখানে।
আমাদের একটা লাল গাছই দেখা গেছে প্রত্যেক দিন গাছ কাটে, আমরা এক একটা গাছ একদিন কাটার পরে সাত দিন শুকাই নি বা আট দিন শুকাই নি, সেই ক্ষেত্রে দেখা গেছে আমাদের গুড়টা এতটা এই হোয়াইট কালার আসে। আর তারপরে এগুলো যার যার কাটার একটা টেকনিক আছে, একটু চুকলাটা যদি একটু মোটা করে ফেলে তাহলে ওটা গুড় হবে না।
হ্যাঁ, মানে মূলত ভাই গাছ কাটা, তারপরে হচ্ছে এই যে রড জাল দেওয়া, এটা হচ্ছে সম্পূর্ণ একটা টেকনিকের পরে এই গুড়টা।
সম্পূর্ণ টেকনিক, হ্যাঁ সম্পূর্ণ টেকনিকের পর যে কেউ ইচ্ছে করলে পারবে না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পারবে না।
একটা সদ আমি আর দেখা গেছে একজনের মানুষ তিন লক্ষ টাকা দিয়ে কিনে নেবে, আমি সেই কাজগুলো দক্ষতার কারণে, আর একজনের তো দেখা গেছে একশো টাকা দিয়ে নেবে না, তা নিয়ে কি করবে সে, সেটা পারবে না।
হ্যাঁ,
এটা হলো পানি
কি করবেন ভাই? এই পানিটা কি করবেন?
জাস্ট একটা মিনিট পরে কথা বলি আমরা, হ্যাঁ? জাস্ট একটা মিনিট।
না, কথা চলো মানে বিষয়টা হচ্ছে কি, এই এটা হলো আগে তো এক সময় দেখা গেছে আমরা এইভাবে দেখে নামাইতাম ঠোঁট দেখে,
দে না মানা।
হুম হুম
এখন এই তাপালে গুড় দেওয়ার কারণে আমি দেখা গেছে একটু এই জায়গায় পানি রাখছি, যখন এই যে দেখতেছি নাড়তেছি নাড়তেছি ঠিক আছে, আমি যখন দেখবো যে আমার গুড়টা হয়ে গেছে, আমি ওই সময় আমি একটু পানির মধ্যে একটা ফুট ফেলাম, ফুট ফেলানোর পর যদি দেখি যে ওকে তাহলে নিয়ে গেলাম, জিনিসটা অ্যাকুরেট হলো এতটুকু, তাছাড়া কিছু না।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা দিয়ে এখন পরীক্ষা করে দেখবেন যে
দেন দেন।
দেখেন।
পানি মিশিয়ে
আর এর পরবর্তীতে যেটা নিয়ে ওটা দেখা গেছে আমি আর একটু হয়তো কামাই নিই, বা যেদিকে আমার যেভাবে ভালো লাগে আমি সেদিকে নেবো।
ওরা তো তো বুঝবো না, আমরা কিছু তো বুঝতে পারবো, আমরা তো দেখলাম বুঝে।
এই ইয়ে।
এই যে এখন আমার পিছনে কিন্তু যে হচ্ছে গুড়ের প্রসেসিং চলতেছে, এটা আপনাদের দেখাই। এই যে একটা লাঠি নিয়ে এটা হচ্ছে ঘোরাচ্ছে। তো এটার ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু হাজারী গুড় হচ্ছে না, এই গুড়টা হচ্ছে হাজার বারোশো টাকা করে এটার হচ্ছে দাম মূলত।
আর হাজারী গুড়টার হচ্ছে ওই যে বললাম আঠারো থেকে দুই হাজার টাকা হচ্ছে হাজারী গুড়ের দাম। এবার প্রসেসিংটা কিন্তু এইভাবেই হচ্ছে, তারা হচ্ছে হাজারী গুড়টাও এইভাবে প্রসেসিং করে। তো চলুন আমি একটু আপনাদের দেখাই। আরেকটা জিনিস বলি, এই যে হাজারী গুড়টা, এটা কিন্তু চাইলে কিন্তু সবাই বানাইতে পারবে না। এটা হচ্ছে তাদের একটা নির্দিষ্ট করা, যেমন বিএসটিআই থেকে অনুমোদিত একটু নেওয়ার ফলে তারাই শুধু কিন্তু এই এলাকার ভিতরে এই হাজারী গুড় বানাইতে পারতেছে।
রাসুল নামের পাল তুলিয়া দে, চলো যাই মদিনাতে।
এদিকে তাকায় না
কে যাবি রে আমার সাথে ওই জিয়ারতে, কে যাবি রে আমার সাথে ওই জিয়ারতে।
এই যে ঘুরতেছেন, ঘুটার ভিতরে হচ্ছে হাতের জাদু আছে।
হাতে জাদু থাকার মধ্যে অনেক শরীরের পুরো প্রেশার দিতে হয় এই গুড়ের গুড়ার ভিতরে। সেজন্য তো বললাম না যে যে কেউ ইচ্ছে করলে পারবে না, এটা অনেক পরিশ্রমের কাজ।
এটা যদি আপনার ঘুটার সময় যদি মনে করেন কম হচ্ছে ঘুটা দেওয়া হয় বা এটা কোনো সমস্যা হয়?
হ্যাঁ, গোটা যদি কম হয় তাহলে এক্ষেত্রে দেখা যাবো কালার কম আসবে, আর পাশাপাশি এই গুড়ের ভিতরে যে গুড়টা যে সল্ট পাইতেছি আমরা, তাই না, গালের ভিতর দেওয়ার সাথে সাথে মানে গলে যেতেছে, তা গলবে না। এটা লোন
হ্যাঁ।
এটা হচ্ছে মানিকগঞ্জের সেই বিখ্যাত হাজারী গুড়।
একটু লোন। আজকে যে গুড়টা আমি দিলাম, ঠিক আছে, সারা ঝিটকা বাজার যদি এই গুড় দিতে পারে কেউ, আমি গুড়ের কোনো দাম নেবো না, ফ্রি।
ভাই বলে দিছে অলরেডি যেটা বলার, এখন একটা খেয়ে দেখি কেমন।
বউ বাইরে যায়।
আপনি কখনো হাজারী গুড় খাইছেন?
আমি কখনো খাই নাই, আমি এমনি নর্মাল গুড় খাইছি সবসময়, কিন্তু
আচ্ছা, এখন যে গুড়টা দেখতেছেন, ঠিক
খেজুরের
এই গুড়টা
আছে,
পাটালি।
খেয়ে যেটা বুঝলাম
এখন যে গুড়টা দেখতেছেন কিন্তু হাজারী গুড় হবে না,
এক কথায় বলা যায় বেশ। ভাই, হাজারী গুড়ের তো প্রসেসিং শেষ, এবার যে রসটা দিচ্ছেন এটা দিয়ে কি গুড় হবে?
হ্যাঁ, এটা দিয়ে এমনি আর কি নর্মাল গুড় হবে। সেটা হচ্ছে কি বাজারে যে নামের নম্বরের যে গুড়টা বেশি হবে সেটা,
নর্মাল গুলো হবে, নামারি নামারি সেটা হবে। এই গুড়গুলো কেজি কত বিক্রি করা হয় ভাই?
এটার কেজি হলো এক হাজার থেকে বারোশো টাকা, এর নিচে আমি বিক্রি করি না আমার নামের নম্বরের গুড়।
আচ্ছা আচ্ছা,
আর হাজারী গুড়টা দুই হাজার আঠারোশো টাকা, আর এটা হলো এক হাজার বারোশো।
হ্যাঁ
কোনো কোনো মানুষের কাছে চোদ্দোশো টাকা আমি এটা নেই, কাস্টমার বুঝে আর কি।
আচ্ছা, মানে কাস্টমার বুঝে নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার গুড়ের চাহিদা অনেক বেশি।
এই একটা কালার,
সে একটা কালার মানে আমি বলছি তো। আপনি আমাকে কয়দিন আগে গুড়ের অর্ডার দিয়েছেন? সত্য কথা বলবেন, আটের থেকে দশ দিন আগে অর্ডার দিয়েছেন, তাই না?
এক এক সপ্তাহ। হ্যাঁ, কমপক্ষে দশ দিন।
আপনাকে আমি দশ দিন পর মালটা ডেলিভারি দিতেছি, তাই না?
জি হ্যাঁ,
আচ্ছা, সত্য কথা বলবেন, ক্যামেরার সামনে গুড়টা কয় টাকা কেজি বিক্রি হয়েছে?
আঠাশশো টাকা কেজি।
আচ্ছা, ধন্যবাদ, সত্য কথা বলছেন। এই যে আজকের গুড়
একটা জিনিস, এই যে হাজারী গুড়, এটা চিনার উপায়টা কি?
চিনার উপায় একটা জিনিস সেটা আছে যে সরকারি টেক মার্কস আছে, এবং কি এই গুড়টা দেখবেন সল্ট আছে কিনা, এবং কি সর্বোচ্চ শেষ হয়েছিল নাকি নিয়ে দেখবেন সেন্ট আছে কিনা। গেল এক, হয়তো কোনো সময় আমাদের রসে সেন্ট থাকে না, সেটা না থাকার কারণ আবহাওয়ার কারণে, আবহাওয়া যদি একটু খারাপ হয় গুড়ে সেন্ট থাকে না।
সেন্ট খাবে।
তারপরে দেখা গেছে এই জিনিসটা কেউ যদি আমার কাছ থেকে এক কেজি গুড় কিনে নিয়ে খায়, আমি নিশ্চিত সে আরও পাঁচ কেজির অর্ডার দিবে, এটা আমার মনের বিশ্বাস। কানে আমি এ পর্যন্ত যা করতেছি দেখা গেছে আমার এক কেজি গুড় দেখা গেছে আমার কাছে খাইতে হলে পনেরো দিন বিশ দিন সময় নিতে হয় একটা কাস্টমারের, তার আগে আমি দিতে পারি না, কারণ আমার সিরিয়াল থাকে। সেজন্য আমি বলতেছি আমার কাছ থেকে গুড় এক কেজি যদি গুড় একজন নেয় তাহলে দেখা গেছে ও আরও পাঁচ কেজি কিনে নেবে, সেটা আমার মনের বিশ্বাস।
এই যে আপনাদের প্যাকেটিং সিস্টেম তো এই, তাই না? এই যে
হ্যাঁ, এগুলা প্যাকেজিং সিস্টেম এটা হয়ে গেছে কয়েক বছর ধরে, এটা এইভাবে প্যাকেট করে দেওয়া হচ্ছে।
এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার, আমরা যে হচ্ছে রস খেতে আসছিলাম, এই রসের একটু এই সাইডে আসার পরে এই ক্ষেতটা, এই ক্ষেতটা কিন্তু বিশাল বড়, মানে এখানে এখান থেকে যতদূর চোখ যাচ্ছে একদম পুরা সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত, বেশ একটা অন্যরকম। দেখতে দেখতে চলে আসলাম ভ্লগের একদম শেষ মুহূর্তে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।